আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে একটা নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম হচ্ছে যেখানে হৃদয়ে থেমে দাঁড়ায়, পার্ট ১। চলুন বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। বিকালের আলোটা সেদিন অদ্ভুত রকম নরম ছিল। সূর্যটা যেন ইচ্ছা করে তাড়াহুড়া না করে ঢলে পড়ছিল, ঠিক যেমন অনিরুদ্ধের জীবনটা গত কয়েক বছর ধরে থেমেছিল। অনিরুদ্ধ জানালার পাশে দাঁড়িয়েছিল। কফির কাপটা ঠান্ডা হয়ে গেছে, তবু সে খেয়াল করেনি। নিচে রাস্তায় মানুষ যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সবাই কারু না কারু গল্প নিয়ে ব্যস্ত। অথচ নিজের গল্প যেন অনেক দিন আগে কোথাও আটকে গেছে। ঠিক তখনই দরজা ঘণ্টা বাজল। আসছি, অনিরুদ্ধ বলল, কিন্তু গলায় কোনো আগ্রহ ছিল না। দরজা খুলতেই এক মুহূর্তের জন্য সময় থেমে গেল। মেয়েটার নাম তখনও সে জানে না। শুধু দেখল চোখ দুটো, খুব সুন্দর চোখ, অথচ অদ্ভুতভাবে গভীর, যেন অনেক না বলা কথা লুকিয়ে আছে সেখানে। হালকা নীল রঙের শাড়ি, কাঁধের উপর আলতা করে রাখা চুল, মুখ একটা ভদ্র একটু লাজুক হাসি। আমি মেঘনা, মেয়েটা বলল, আপনার বাসাটা দেখার কথা ছিল। অনিরুদ্ধ একটু দেরিতে সাড়া দিল, ওহ আচ্ছা, আসুন। বাসাটা নতুন না, কিন্তু ভেতরে এরকম নীরবতা ছিল, যেমন নীরবতা অনেক পুরনো স্মৃতি জমে থাকলে হয়। মেঘনা ধীরে ধীরে ঘরগুলো দেখছিল, মাঝে মাঝে জানালার বাইরে তাকাচ্ছিল, যেন আলোটা ছুঁয়ে দেখতে চাইছে। এই ঘরটা খুব সুন্দর, মেঘনা বলল, আলোটা শান্ত। অনিরুদ্ধ হালকা হেসে ফেলল, শান্ত না ফাঁকা, সেটা বুঝতে সময় লাগে। মেঘনা তার দিকে তাকালো, ফাঁকাও তো এরকম শান্ত হতে পারে, সে বলল ধীরে। এই একটা বাক্য অনিরুদ্ধের বুকের ভিতরে কোথাও হালকা কাঁপন তুলে দিল। এতদিন কেউ যেন তার না বলা কথাটা বলে দিল। কাগজপত্রের কথা বলতে গিয়ে হাত ছুঁয়ে গেল খুব অল্প সময়ের জন্য, কিন্তু অনিরুদ্ধ টের পেল এই স্পর্শটা আলাদা, পরিচিত নয়, অথচ চেনাও না। আপনি এখানে একা থাকেন? মেঘনা জিজ্ঞাসা করল। অনিরুদ্ধ একটু থামল, হ্যাঁ, এখন। মেঘনা আর কিছু বলল না, কিন্তু তার চোখে এমন একটা দৃষ্টি ছিল যেন সে এখন শব্দটার ভিতরে গল্পটা বুঝে ফেলল।
চলে যাওয়ার সময় দরজার কাছে দাঁড়িয়ে মেঘনা বলল, আমি বাসাটা নিতে চাই, আর যদি আপনার আপত্তি না থাকে মাঝে মাঝে ছাদে দাঁড়িয়ে আকাশ দেখব। অনিরুদ্ধ মাথা নেড়ে বলল, হ্যাঁ, আপত্তি নেই, আকাশ তো কারো একার না। দরজা বন্ধ হলো, কিন্তু অনিরুদ্ধ জানত এই দরজার ওই পারে কিছু একটা খুলে গেছে, যেটার নাম সে এখনও জানে না, শুধু অনুভব করছে। সো এভরিওয়ান, গল্পের ১ নম্বর পার্ট এখানে শেষ হলো। দ্বিতীয় নম্বর পার্ট চাইলে 10টা লাইক করে দিন। ধন্যবাদ।